মোড়টা এখানে সবসময় জ্যাম লেগে থাকে। এই যে ভিআইপি সাইড দিয়ে দিলাম, এখন ভিআইপি ধরেন আমার আগে চলে যাবে। সাথে হলো আমাদের বাংলাদেশে ঘুরতে আসছে না কি যেন করতে আসছে। পিছনে আরো দুটো গাড়ি আছে, সবগুলো ভিআইপি এখন চলে গেছে, তিনটা গাড়ি নিয়ে আসছে। ও পিছনে আরো একটা গাড়ি আছে, আমাকে বলতেছে বামে সাইড দিতে, আমি বামে সাইড দিয়ে দিলাম। ও চলে যাক, যাক যাক, চলে গেছে, কোনো সমস্যা নাই। আমি এখন বামে ঢুকে যাব, বামে ঢুকে একেবারে এখন চলে যাব। চলে আসলাম এখন বেলি রোড। এই বেলি রোড দিয়ে এখন যাব। এখন আছি বর্তমানে এটা কোথায়? Viqarunnisa Viqarunnisa model school and college. ওই পাশে দেখা যাচ্ছে দুটো ট্রাফিক দাঁড়িয়ে আছে, ওই ট্রাফিকগুলো কিন্তু অনেক খারাপ। এই হচ্ছে রাজধানীর বেলি রোড। ও মা মা।